সুবর্ণচর উপজেলা কল্যাণ সমিতির যে বার্ষিক যে যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মিলন মেলা, এই মিলন মেলা আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। পাশাপাশি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এই জন্য যে মহান রব্বুল আলামিন এখন পর্যন্ত আমাদেরকে হায়াত দিয়েছেন যে আজকের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য। পাশাপাশি মানবতার মুক্তিদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় দরুদ ও সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি অ্যাকচুয়ালি খুবই ধন্যবাদ জ্ঞাপন করতে এই জন্য যারা সুবর্ণচর কল্যাণ সমিতিতে আছেন তারা এই যে একটি মিলন মেলার যে আয়োজন করেছেন, এটি সত্যিকার অর্থে তাদেরকে সাধুবাদ জানাতে হয় যে আমাদের যারা চট্টগ্রামে সুবর্ণচরের যেসব স্বনামধন্য ব্যক্তিবর্গ এখানে জীবনযাপন করেন, জীবন জীবিকার তাগিদে তারা চট্টগ্রামে অবস্থান করেন, সকলকে নিয়ে আজকের এই মিলন মেলা আমি মনে করি যদি সবাই আমরা উপস্থিত হই তাহলে আমাদের মিলন মেলা সফল এবং সার্থক হবে। পাশাপাশি তারা বিভিন্ন আয়োজন করেছেন। এখানে চট্টগ্রাম যে সবচেয়ে বহুল পরিচিত মেজবান অনুষ্ঠান, সেটার আয়োজন আছে, পাশাপাশি খেলাধুলার আয়োজন আছে, সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন আছে এবং আমরা যে সবাই একত্রিত হতে পেরেছি এই জন্য তাদেরকে আবারও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চরক্লার্ক ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি আমি চাই এই সকলকে নিয়ে আগামী দিনে সুবর্ণচর একটি শান্তির সুবর্ণচর হিসাবে যাতে গড়তে পারি, মহান রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক।